Welcome back to my channel Arati official. চলে এসেছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, দেখতে থাকো। আজকে কিন্তু নতুন একটা ব্লগ, আর আজকে অনেক ঠাকুর দেখাবো তোমাদের। হ্যাঁ, তারপরে দেখো ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো দেখে প্লিজ একটা লাইক একটা কমেন্ট শেয়ার করে পাশে সবাই থেকো। সকালে কিছু কাজ ছিল, কাজকর্ম করে দেখো চা করে নিয়েছি। চা করে নিয়ে চা আমি খেতেও বসে গেছি, দেখতে থাকো তোমরা। আর কালকে গেছিলাম একটু বাজারে, তোমাদের তো দেখিয়েছিলাম। বাজার থেকে দেখো কি কি নিয়ে এসেছি, সাবান, শ্যাম্পু, ধূপকাঠি, ঠাকুরের প্রসাদ, মুড়ি, প্রচুর জিনিসপত্র নিয়ে এসেছি। আর সেগুলো এখানেই ছড়িয়ে রেখেছিলাম তোমাদেরকে দেখাবো বলে, তার জন্য দেখো রেখে দিয়েছিলাম এখানটায়। তারপরে সব কিছু আমি তুলে নেব, তুলে নিয়ে ঘর ঝাড় দেবো। ঝাড় দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আমি ঘর মোছাটা শেয়ার করেছি, বুঝেছো। প্রত্যেক দিন তো আমাকে একটা কিছু না একটা কিছু তোমাদের সাথে শেয়ার করি, তাই দেখো সারাদিন সকাল সাতটা থেকে আমি যা যা করি তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করি। আর তোমাদের যদি ভালো লাগে একটা কমেন্ট করে আমার পাশে সবাই থেকো, একটু সবাই সাপোর্ট করো প্লিজ। অনেক কষ্ট করে এই ভিডিওগুলো কিন্তু করি, একাই করি সব কিছু, এডিটিং করি একাই, একাই তুলি, একাই সব কিছু করি। তোমরা একটু পাশে প্লিজ থেকো সবাই। সবাইকে আমার থেকে অনুরোধ যে তোমরা সবাই একটু আমার পাশে থেকো প্লিজ। তারপরে দেখো ঘরটা মুছে নিলাম। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো। আর তোমরা যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তারপরে দেখো আমি স্নান করে অনেক কটা জামা কাপড় কেচেছিলাম, এক বালতি জামা কাপড় কেচেছিলাম জানো তো, সেগুলোকে সব দেখো রোদের মধ্যে মেলে দিলাম। বাইরে নিয়ে এসে আমি ছাদে উঠি না, বাইরেটাই মেলে দিলাম। মেলে দিয়ে আর বাইরে প্রচণ্ড আজকে হাওয়া ছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ কেমন হাওয়া। তার মধ্যে দেখো আমি মেলে দিয়ে সবগুলো মেললাম, মেলে তারপরে আমিও ঘরে চলে আসবো। আর তোমরা যারা যারা আমাকে সাবস্ক্রাইবার করনি প্লিজ একটু করে দিও, পাশে একটু থেকো প্লিজ। অনেক কষ্ট করে আমি এই ভিডিওগুলো করি, অনেক কষ্ট করে করি, তোমরা একটু সাথে যদি থাকো তাহলে আমার একটু উপকার হয়, আর তোমরা যদি সাথে না থাকো তাহলে আমার একটুকুও কোনো উপকার নেই, এই কষ্ট করাই বৃথা, বুঝেছো। তারপরে দেখো সব কটা জামা কাপড় মেলে দিয়ে আমি সোজা চলে গেলাম ফুল গাছে ফুল আনতে। দেখো এই যে ফুল নিয়ে চলে আসলাম, তোলাটা তোমাদের সাথে দেখানো হয়নি। তারপরে ফুল নিয়ে এসে পুজো দিয়ে চলে গেছিলাম সন্ধেবেলা। ঘুম থেকে উঠে একটুখানি বাইরে গেছিলাম, বাইরে গিয়ে একটা জিনিস দেখতে গেছিলাম। তারপরে দেখো তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। এই দেখো চলে গেছিলাম, আজকে ছিল রাম ঠাকুরের প্রদর্শন, বুঝেছো? সেই রাম ঠাকুর দেখতে চলে গেছিলাম। এই দেখো আমি দেখেছি, তোমাদেরকে দেখাবো না এটা কখনো হয়? তাই দেখো আমি নিজে দেখেছি আর আমিও প্রদর্শনে বেরিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, দেখতে থাকো সবাই। তারপরে দেখো এই যে বাড়িতে চলে আসলাম, বাড়িতে চলে এসে দাদাভাইকে চা করে দিলাম। চা করে দিয়ে আমি তো চা চা খাই না। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। Tata, bye bye.